শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম আজকে একটি নতুন রেসিপি নিয়ে। বাটা মাছের নর্মাল একদম সিম্পলভাবে আমি কি করে করলাম সেটাই তোমাদের মাঝে একটু তুলে ধরলাম। তো এই যে দেখো, এখানে বাটা মাছ নিয়েছি তিনটে, একদম অনেকটা বড় এক বিগ সাইজের, ভেতরে পুরো ডিম ভর্তি। তো একদম ফ্রেশ মাছ আজই এনেছি বাজার থেকে। তো ফ্রেশ মাছ, মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টা মতন। তারপর ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা খুব সুন্দর করে গরম হবে, তারপর মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো। যেহেতু মাছের মধ্যে পুরো পেট ভর্তি ডিম আছে, এইরকম বাটা মাছ খেতে ভীষণ ভালো লাগে। যে তেল গরম হয়ে গেছে, এইবার বাটা মাছটা দিয়ে দেবো। কিন্তু বাটা মাছ দিয়ে যেহেতু ভেতরে ডিম ছিল ওই জন্য পটপট করে ফেটেছে, ওই জন্য আমি অনেকটা দূরে চলে গেছিলাম, তেল ছিটকে আসছিলো। তারপর এই যে এরকম করে দিয়ে দিয়েছি, তিনটে বাটা মাছ একসঙ্গেই দিয়ে দিয়েছি। মাঝখান দিয়ে আর কেটে দিইনি, দুটো টুকরো করলে ভালোই হতো, কিন্তু ডিমটা বেরিয়ে যাবে তার জন্য। এইবার মাছ ভাজা হতে থাকবে। এবার সে পরে এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি, জিরে আর সর্ষে, কাঁচা পাকা লঙ্কা, সর্ষে কম জিরে বেশি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজার তেলে আরেকটু তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা খুব সুন্দর ভালো করে ভাজা হলে, ফোড়নটা রেডি হলে তারপর আমি দিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। মাছের মধ্যে একটু আমরা একটু আলু দিলে ভালো লাগে, সেই জন্যই দিলাম। তোমরা যদি মনে করো দেবে না, নাও দিতে পারো। প্লেন বাটা মাছের ঝাল করবে সেটা করতে পারো, একদম পেঁয়াজ ছাড়া নর্মাল শুধু জিরে সর্ষে বাটা দিয়ে খুব সহজেই কম সময় হয়ে যায় এরকম মাছটা রান্না, আর ভীষণ ভালোও লাগে এইভাবে খেতে। তো আমি করলাম এইভাবেই। তো আলুটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে, খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা ছোটো সাইজের টমেটো দিয়ে দিলাম। এবার যেখানে মশলাটা বেটে রেখেছিলাম এবার মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু নুন তো আগে দেয়া আছে যেহেতু আলুতে, এই জন্য অল্প করে দেব। তারপর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার মশলা বাটি ধোয়া জলটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তার আগে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম যাতে নিচে লেগে বা পুড়ে না যায়। এইভাবেই আমি করলাম আজকে বাটা মাছের আলু দিয়ে বাটা মাছ। তো কেমন লাগলো তোমাদের কমেন্ট করে অবশ্যই বলবে, আর ভালো লেগে থাকলে লাইক করে পাশে থাকবে। তো এইবার বাটি ধোয়া জলটা দিয়ে দিয়েছি, আর একটু পরিমাণে জল দিতে হবে, পাশে ফুটতে দিয়েছিলাম। এবার ঝোলটা খুব সুন্দর করে টকবক করে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। মাছটা খুব কড়াই ভেজেছি, যেহেতু বর কড়া ভাজা ছাড়া খায় না, তার জন্য যদি ছেলে খাওয়াতে পারি আর কি, সেই জন্য একটু কড়া ভাজলাম।
তারপর দিয়ে দিলাম মাছগুলো, দিয়ে এবার হতে দেব গ্যাসের হিটটা মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিটের জন্য হতে দেবো, কারণ আলুগুলো প্রায় বেশিরভাগটা ভাজা হয়েই গেছে। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চেরা, দুটো দিয়েছি। ব্যাস, এইভাবেই এরকম বা করেই বানিয়েছি আমি আলু দিয়ে একদম সিম্পলভাবে বাটা মাছ, ঝাল বা ঝোল যেটা বলতে পারো। তো খুব বেশি ঝোল রাখিনি, একদম কম রেখেছি। তো এইভাবেই আমি করলাম। তো এইবার আমি দিয়ে দেবো একটু ধনে পাতা, যেহেতু ঘরে নর্মাল ধনে পাতা ছিল না, তবে আমার একটা লাগানো আছে বিলিতি ধনে পাতা, তো সেখান থেকে একটা পাতা নিয়ে কুচি করে দিয়ে দেবো। নামানো ঠিক গ্যাসটা বন্ধ করেও দিতে পারো বা নামানোর আগের মুহূর্তেও দিতে পারো। তো এই যে রেডি হয়ে গেছে সর্ষে জিরে দিয়ে বাটা মাছ। আর কিছু মশলা দেইনি এখানে, না পেঁয়াজ না কিছু, শুধু সর্ষে জিরে কাঁচা লঙ্কা দিয়ে ব্যাস এই ধনে পাতাটা কেটে দিয়ে দেবো। এই যে ঢেকে হয়ে গেছে আমার, না বন্ধই করে দিয়েছিলাম, এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করবে। তো চলো এখনকার মতন টাটা, আবার আসবো কোনো সময়।